ইতিমধ্যেই মহর্ষি বাল্মীকি বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন Narendra Modi এবং সেখানে আপনারা জানেন বিমানবন্দরেরও সেই উদ্বোধন রয়েছে এবং সেই ছবি সরাসরি টিভি নাইন বাংলায় সবার আগে আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সেই ছবি, ইতিমধ্যেই বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন Narendra Modi. যা চকচকে বিমানবন্দর সাজানো হয়েছে এবং অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবির সঙ্গে রয়েছেন যোগী আদিত্যনাথও রয়েছেন Narendra Modi, পৌঁছে গিয়েছেন তিনি এয়ারপোর্টে। মহর্ষি বাল্মীকি বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন Narendra Modi. ইতিমধ্যেই সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি। সকাল থেকে রামনগরীতে আমাদের নজর রয়েছে, কারণ সেই রামনগরী সেজে উঠেছে আজ। প্রধানমন্ত্রী Narendra Modi র দিনভর ঠাসা কর্মসূচি রয়েছে এবং মহর্ষি বাল্মীকি বিমানবন্দরে Narendra Modi উদ্বোধন করছেন, তিনি উদ্বোধন করতে চলেছেন বিমানবন্দর। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি টিভি নাইন বাংলায় সবার আগে। আজ মন্দির নগরীতে আমাদের নজর রয়েছে, মন্দির নগরী অযোধ্যায় প্রধানমন্ত্রী Narendra Modi একাধিক কর্মসূচি রয়েছে। একটু আগে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে রেল স্টেশন উদ্বোধন করলেন তিনি, এরপর তিনি পৌঁছে গেছেন এয়ারপোর্টে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধিও রয়েছেন অযোধ্যা থেকে, এক্সক্লুসিভ সমস্ত রিপোর্ট দিচ্ছেন জ্যোতির্ময়। জ্যোতির্ময়, ইতিমধ্যে অত্যাধুনিক বিমানবন্দর, সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi.
দেখো, যে চেষ্টাটা বারবার ধরে করা হচ্ছে, যে কথা আমরা বারবার ধরে বলছি যে শুধুমাত্র মন্দির নয়, মন্দিরকে ঘিরে সামগ্রিকভাবে একটা প্রাচীন জনপদকে কিভাবে রাতারাতি পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ শুধুমাত্র হিন্দুত্বের সেন্টিমেন্ট নয়, আগামী দিনের লোকসভা নির্বাচনে ডেভেলপমেন্ট যে অত্যন্ত বড় হাতিয়ার, তা কিন্তু এই অযোধ্যাকে কার্যত পরীক্ষার পরীক্ষামূলকভাবে কিন্তু ব্যবহার করে তা বিজেপি বা নরেন্দ্র মোদীর সরকার স্পষ্টভাবে তারা বুঝিয়ে দিল।
হুম
শুধুমাত্র Ram Mandir নির্মাণ সেটা যেমন একদিক থেকে একটা সেন্টিমেন্টের জন্ম দিচ্ছে, তা যেমন আবার নতুন করে হিন্দুত্বের ভাবনাকে নতুন করে আবার জাগ্রত করছে, ঠিক ঠিক তার পাশাপাশি একটা প্রাচীন জনপদে কিভাবে এয়ারপোর্ট রাতারাতিভাবে তৈরি করে দেওয়া যায়, কিভাবে সেখানকার কার্যত সকলের অলক্ষ্যে থাকা একটা সাধারণ রেল স্টেশনকে, যাতে মাত্র দুটি স্টেশন ছিল, সেটাকে রাতারাতি একটা জংশন স্টেশনে পরিণত করে দেওয়া যায়, এবং সামগ্রিকভাবে কিভাবে রাজপথ, কিভাবে অত্যন্ত সংকীর্ণ রাস্তাঘাটকে ভেঙে সেখানকার প্রাচীন জনপদকে তার প্রাচীনত্বকে বাঁচিয়ে কিভাবে সেখানে প্রশস্ত সড়ক তৈরি করা যায়, সেই বিষয়গুলোই কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে।
হুম
এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকের এই রোড শোর মূল লক্ষ্যটাই ছিল এটা, যে সামগ্রিক পরিকাঠামোগত উন্নয়ন কিভাবে হয়েছে সেই বিষয়টিকে তুলে ধরা।
হুম
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ মূল অনুষ্ঠান রাম মন্দিরের উদ্বোধন, রাম মন্দিরের অভ্যন্তরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, কিন্তু তার ঠিক কার্যত এক মাস আগে আজকের এই অনুষ্ঠান, এই রাম মন্দিরকে ঘিরে কি কি পরিকাঠামোগত পদক্ষেপ করা হয়েছে সেই বিষয়টা তুলে ধরাই কিন্তু মূল লক্ষ্য।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে সুসজ্জিত অযোধ্যা নগরীর ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন রয়েছে, তার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে অযোধ্যার যে রামনগরী, সেই রামনগরীর ছবিটা দেখাচ্ছি আপনাদের।
पीएम का मैंने स्वागत किया, हाथ हिला के उन्होंने भी हाथ हिलाया और देखा और बड़े खुश हुए। हमको भी अपार खुशी हुई कि कम से कम हमारे प्रधान जी मंत्री आए तो हमसे भी आशीर्वाद लिया और उन्होंने भी हाथ हिला के जय जय श्री राम बोला। तो हम उनके मुख बता रहा था हाथ हिलाते हुए कि जय जय श्री राम बोल रहे हैं।
एक बात बताइए कि
রামনগরের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং জনমানুষে ঠিক কতটা প্রভাব ফেলেছে তা বোধহয় আপনারা বুঝতেই পারছেন। দেখুন, এই যে অযোধ্যা, এই অযোধ্যার যে প্রাচীন নগরী আপনারা জানেন, এই প্রাচীন নগরীর একটা ইতিহাস রয়েছে, অনেক পুরনো ইতিহাস রয়েছে এবং তার থেকেও মনে হয় বেশি প্রাচীন ইতিহাস হচ্ছে এই মন্দিরের সংগ্রামের। সেই সমস্তটা যদিও আজকে সেই সংগ্রামের কথা, সেই যে অনুন্নয়নের আধারে যখন এই রামনগরী ঢেকেছিল, সেই সমস্ত কথা ভুলে আজকে সাধারণ মানুষজন তারা ভাবাবেগে, তাদের তারা একটা আবেগে ভাসছে। Ram Mandir এই যে উদ্বোধন হতে চলেছে তার আবেগে ভাসছেন সাধারণ মানুষজন। তাই সাধারণ মানুষজনেরও বক্তব্য আমরা একের পর এক আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং সেখানে যারা যারা রাস্তায় নেমে এসেছেন, কেউ হয়তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তারাও উচ্ছ্বাসে ভাসছেন, সেই সমস্ত ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে, আপনাদের সামনে। কারণ রামতীর্থে ইতিমধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি পৌঁছে গেছেন Narendra Modi এবং তিনি তার একাধিক কর্মসূচিও রয়েছে, সমস্তটাই তুলে ধরছি আপনাদের সামনে একের পর এক। আর আপনাদেরকে যেমনটা বলছিলাম, বেশ কিছু মানুষজনের তাদের আজকে ঠিক তাদের কেমন অনুভূতি হচ্ছে সেটাও তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করছি। দিল্লি থেকে অযোধ্যা যাচ্ছেন আজকে কিছু মানুষজন, তারা কি বলছেন আপনাদেরকে শোনাই।
आप कहाँ से आए? आप कहाँ आप कहाँ आप कहाँ से आए भाई साहब?
बैंगलोर, बैंगलोर, कर्नाटका। हम सीकर राजस्थान से बच्चों के साथ बहुत ही उत्साह के साथ आए हैं और बहुत उत्साह के साथ वहां रहेंगे। अभी चौबीस तारीख तक वहीं है राम जी के लिए। जय श्री राम। कर्नाटक, जय कर्नाटका माते, भारत माता की जय। जी सर, कर्नाटक से आए हैं पूरी टीम के साथ, हनुमान जी के जन्मस्थान से। बस
দেখাচ্ছিলাম আপনাদেরকে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন এবং তারা রওনা দিচ্ছেন অযোধ্যার উদ্দেশ্যে। রাম মন্দিরের উদ্বোধন রয়েছে বাইশে জানুয়ারি, তার আগে আজ রাম তীর্থে পৌঁছে গিয়েছেন Narendra Modi. সমস্ত ছবি আপনাদের সামনে টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি সবার আগে।
वहां लेके जाने के लिए हम लोग कर्नाटक।
মন্দির নগরী অযোধ্যায় প্রধানমন্ত্রীর সেই ছবি সকাল থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলায়। বিমানবন্দর থেকে বেরিয়ে অযোধ্যার ধর্মপথ ও রামপথে রোড শো মোদির। রোড শো চলাকালীন মোদির কনভয়ে পুষ্পবৃষ্টি, মোদির কনভয় চলাকালীন স্লোগান বিজেপি কর্মীদের। প্রধানমন্ত্রীকে ঘিরে উচ্ছ্বাস অযোধ্যা নগরীতে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের।